হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনারা আমার ফেভারিট সব বিল্লাল এন্টারপ্রাইজ, আজকে কিন্তু নিউ ডিজাইনের কিছু বেডশিটের কালেকশন নিয়ে আসলাম। সম্পূর্ণ কিং সাইজের, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, সম্পূর্ণ কিং সাইজের বেডশিট কিন্তু নিয়ে চলে আসছি। পাইকারি দামে আজকে দিয়ে দেখাবো এক প্যানেলের বেডশীট, এগুলো হচ্ছে সম্পূর্ণ কিং সাইজের। তারপর হচ্ছে এটা হচ্ছে দুটো মাথার বালিশ হবে ইনশাল্লাহ। আশা করি যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো প্রাইসটাও শুনতে পারবেন, ড্রেসগুলো বেডশিটের কালেকশনগুলো দেখতে পারবেন। নিজের ঘরকে যদি সৌন্দর্য রাখার জন্য কিছু বেডশিটের প্রয়োজন, সেটা কিন্তু হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজে রয়েছে। যারা এখনও আমাদের শপে আসেন নাই তারা কিন্তু দ্রুত শপে চলে আসতে পারেন। ইনশাল্লাহ প্রত্যেকটা বেডশিট কিন্তু হচ্ছে রং কষ গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির বেডশিট। আর যে কোনো বেডেই কিন্তু হচ্ছে এগুলো বিছাতে পারবেন। যারা শপে আসতেছেন তাদেরকে বলবো হচ্ছে অনেক অনেক ধন্যবাদ। আর যারা শপে আসতে না পারেন তাদের জন্য অনলাইন কিন্তু ওপেন রয়েছে, নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন আর হচ্ছে যা কি এই বেডশিটগুলো কিনবেন। মাত্র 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 আটশো টাকায় পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির বেডশিট, কিং সাইজের বেডশিট, নামমাত্র দামে দিচ্ছি, যেটা রিটেল দোকানগুলোতে এগারোশো এক হাজার পঞ্চাশ টাকায় বিক্রি করে, সেটা আমরা দিব মাত্র আটশো টাকায়।
প্যানেলে তিনশো ছেষট্টি না চৌচল্লিশের ইয়ে হয় না প্যানেল চৌচল্লিশ তো মনে হয় বারোটা
প্রত্যেকটা বেডশিট কিন্তু হচ্ছে কালারফুলের মধ্যে, আর এত সুন্দর সুন্দর বেডশিট অন্য কোথাও পাবেন না, সম্পূর্ণ মোটা কাপড়ের উপর। আর এগুলো এমন একটা কাপড় যেটা হচ্ছে বসকা উঠবে না। অনেক কাপড় হচ্ছে যে একটা বেডশিট নেওয়ার পরে যদি বসকা উঠে যায়, অনেক সময় আনইজি ফিল্ড হন। এগুলো হচ্ছে একেবারে প্লেন, মানে একেবারে কোনো বসকা ওঠার কোনো ওয়েই নেই, রং কষও গ্যারান্টি থাকবে, লং টাইম ইউজ করতে পারবেন।
পাকিস্তান মালটা সেলাই করে না, পাকিস্তান মালটা করে কি
একের পর এক কালারগুলো super hit colour, super hit ডিজাইনগুলো থাকবে। যে যেখান থেকে দেখতে আসছেন সবাইকে বলবো একটা কথাই বলতে চাই, আমাদের শোরুমে আসেন, ভিজিট করেন, এরকম নিত্য নতুন কালেকশন আপনারা কন্টিনিউ দেখতে পারবেন। আর আমাদের Facebook page Billal enterprise, YouTube চ্যানেলও কিন্তু হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ। যেহেতু নাম একটাই রয়েছে, অবশ্যই যে কোনো পেজ বা হচ্ছে আপনাদের ইউটিউব চ্যানেলে দেখলেই কিন্তু সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা কিনতে পারবেন। মাশাআল্লাহ, কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন, একেবারে ডিফারেন্ট চলে আসবে। আটশো টাকায় পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে যে বেডশিটের কালেকশন।
আজকে সব জায়গায় বিক্রি একটু জাল, আজকের দিনটা দেখলাম।
আজকে পেজে বিক্রি হলো উনিশ হাজার ছয়শো দশ টাকা।
তারপর আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাহলে কিন্তু দ্রুত কিনতে পারবেন।
এই যে তোমরা এই যে ওই যে রংপুরে, হ্যাঁ, হেদের কথা থানায় করে যাবে না, তাহলে অন্য পার্সেলে যাবে।
ইয়ে কটা কুলসুমের গেঞ্জিটা।
আবার পাঠাওতে কেজি হিসেবে নাই, চারশো পাঁচশো টাকা দিয়ে তো কাস্টমার মাল নিতে চান, আবার
এই নাম এই নাম্বারে
কেমনি?
পাঠাওতে মাল দেওয়ার জন্য ব্যস্ত থাকবে।
আরে এদিকে বাঁটটা আমার আঠারো হাজার টাকা কমিশন, মানে হোম ডেলিভারি।
এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো বেডি কি পাঁচশো টাকা দিয়ে মালটা নিবো, হোম ডেলিভারি চার্জ নেয় না।
আসসালামু আলাইকুম।
এই বড়গুলো কোন।